কিভাবে এই ডিজাইনটি cutting ও সেলাই করবেন খুব সহজ নিয়মে দেখাবো। তো একটি ফিউজিং বক্রম নেবেন। এই বক্রমটা হচ্ছে এভাবে দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। তো দেখুন আমি যেভাবে বক্রমটা ভাঁজ করে নিচ্ছি ঠিক এইভাবে সুন্দর করে ভাঁজ করে এখানে গলার লম্বা দিবেন 6 ইঞ্চি। ঠিক 6 ইঞ্চিতে ভাবে একটা দাগ করে নেবেন। এরপর এই পাশে নেবেন 2.5 ইঞ্চি। ঠিক 2.5 ইঞ্চিতে এভাবে মিল করে একটা চিহ্ন করে নিতে হবে। এরপর উপরের দিকেও 2.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে এখন একটা স্কেল নেবেন। তো এই স্কেলটা এভাবে বসিয়ে সুন্দর করে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। তো এভাবে যখন বক্সটা তৈরি হয়ে যাবে এখান থেকে হাফ ইঞ্চি, এরপর এখান থেকে 1 ইঞ্চি একটা স্কেল নিয়ে এভাবে দাগ টেনে নেবেন। এরপর এখানে আরেক ইঞ্চি চিহ্ন করে স্কেল দিয়ে দাগ টেনে নেবেন। এরপর এখান থেকে আবারও 1 ইঞ্চি। তো এভাবে 1 ইঞ্চি চিহ্নটা করে নিয়ে স্কেল দিয়ে দাগ টেনে নেবেন। তো এই পাশে হচ্ছে এভাবে স্কেলটা বসিয়ে দাগ টেনে নেবেন। তো এখন আমার হাতের দিকে খেয়াল করে দেখুন আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি ঠিক এইভাবে সুন্দর করে এই ডিজাইনটা আর্ট করে নেবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখুন, যখন জামা তৈরি করবেন তো দেখে দেখে এই গলার ডিজাইনটা তৈরি করে নেবেন। তো বাড়তি 1 ইঞ্চি বক্রম নেবেন চওড়া নিয়ে এভাবে গলার ডিজাইনটা সুন্দরভাবে cutting করে নেবেন। তো ভিউয়ার্স অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দেবেন। ভিডিওটি কোন জেলার থেকে বসে দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করবেন। এরকম নতুন নতুন ডিজাইন ভিডিও সবার আগে বা সবার প্রথমে দেখার জন্য ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো দিবেন, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিন নতুন নতুন ভিডিও আমি আপলোড দিই, আপনারা দেখে দেখে আপনাদের জামা সুন্দর সুন্দর গলার ডিজাইন তৈরি করে নিতে পারবেন।